গৌরাঙ্গদার আর একটা জমিতে এসছি। এখানে ওনার যেখানে গাঁদা ফুল তোলা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকজন নিয়ে গাঁদা ফুল তুলছে।
লেবাররা ফুল তুলছে।
এইগুলো এখনো গাঁদা ফুল তোলা হয়নি। আর পিছনটা দেখেন গাঁদা ফুল তোলা হয়ে গেছে। মোটা ফুলগুলো কিন্তু, যেগুলো ফুলগুলো ভালো ফুটেছে, হ্যাঁ, বিক্রির মতো হয়, সে ফুলগুলো কিন্তু তোলা হয়ে গেছে। তা এখানে মূলত গৌরাঙ্গদের এখন লোকজনের পয়সা দিয়ে বাজারে নিয়ে লাভ কি হচ্ছে?
না না, এখন লাভ নেই, লস এখন,
এখন লাভ থাকছে না। মানে আপনার যেটা বোঝাতে চাইছি হিসেব মতো এখন লস, কিন্তু তা সত্ত্বেও আপনার কিন্তু ফুলটা তুলতে হবে।
এখন লস।
তাহলে গাছটা এই যে কত সুন্দর আছে, এটা কতটা কর্মী আছে, আর আগামীতে আরো যেগুলো ফুলগুলো হবে তখন হয়তো দাম পাবে।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। আমি মোস্তাফা সাথী নার্সারির পক্ষ থেকে আবার আপনাদের সামনে আজকে মাঠ পরিদর্শনে আসলাম বাদুড়িয়া থানার নারায়ণপুর পঞ্চায়েতের জং পঞ্জি গ্রামে, পঞ্জি গাঁদা ফুলের মাঠ। মানে মূলত যেখানে আমরা এসেছি আজকে দুপুরবেলা এই ভদ্রলোক আমার দোকানে গিয়েছিল কিছু মালপত্র কেনার জন্য, সাতটা গাঁদা ফুলের জন্যে। তো আমি দাম জিজ্ঞেস করতে বলছিলাম, তা বললো ভাই এখন তো দাম নেই, কিন্তু আমি এবার একটা খুব ভালো পয়সা পেয়েছি। তাই আমার ভিডিও দেখছিল মোবাইলে, তা বললো ভাই আসেন আমার জমিতেও একটা ভিডিও করেন, আমার এবার খুব ভালো উৎপাদন করেছি আমি গাঁদা ফুল গাঁদা ফুল। তা আমরা আজকে চলে এসেছি গৌরাঙ্গের জমিতে। হ্যাঁ, আমরা সে একজন সফল গাঁদা ফুল চাষি, এবং বলছিল আমি বেশ কিছু বছর পনেরো বছর যাবত গাঁদা ফুল করছি, কিন্তু এবার আমার প্রফিটটা ভালো হয়েছে। আসুন আমি একটা আপনাদের সঙ্গে আমার ব্যবসা চাষের সবকিছু শেয়ার করবো, যাতে আর পাঁচজনার কল্যাণ হয়, তারাও যাতে লাভবান হয়। চাষিরা অক্লান্ত পরিশ্রম করে, অনেক চাষিরা কম বেশি ভুলের জন্য তারা ভালো উৎপাদন পায় না। তাই তার ভালো মহানুভবতার জন্য আমরা গৌরাঙ্গকে ধন্যবাদ দেই। আমরা এখন পরিচয় করছি, আমার সামনে আছে আমাদের গৌরাঙ্গ। কেমন আছে গৌরাঙ্গ?
ভালো আছে।
হ্যাঁ, আমাদের গৌরাঙ্গ ভালো আছে। তা তুমি এখন মূলত কি চাষের উপরে আছো, কি চাষ করছো?
আমার মেন চাষ ফুল চাষই মেন, গাঁদা ফুল চাষই মেন আমার।
মেন গাঁদা ফুল চাষ। তা এবছর তোমার কত বিঘা গাঁদা ফুল আছে?
গাঁদা ফুল ছিল সাত বিঘে ফুল ছিল, এখন মোটামুটি আড়াই তিন বিঘে আছে বর্তমানে।
কিছুটা ভেঙে দিয়েছো?
হ্যাঁ, কিছুটা ভেঙে দিয়েছি, বর্তমানে আড়াই তিন বিঘে ফুল আছে।
ও, এখন এই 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 প্লটটা যা দেখছি লাল এবং হলুদ, দুটোই তোমার?
হ্যাঁ, আমার দুটো।
হ্যাঁ, আচ্ছা। এই পাটগুলো এখানে কতটা জমি আছে?
এখানে আছে দেড় বিঘে আছে, আর ওধারেও আছে, ও সাইডে আছে।
আর ওরটা জমিটা ভেঙে দিয়েছো ওটা? হ্যাঁ, ওদিকে আছে। যাক, এটাও তো দেখছি খুব সুন্দর হয়েছে। তা তোমার দৃষ্টিভঙ্গিতে কি গাঁদা ফুল অনেকে দাম থাকে না কিছু কিছু সময়, তারা বলে না গাঁদা ফুল মানে লটারির ব্যবসা, গাঁদা ফুল মানে লটারির চাষ, ও চাষ করবো না।
হ্যাঁ, লটের চাষ।
হ্যাঁ, তা তোমার দৃষ্টিভঙ্গিতে গাঁদা ফুল গাঁদা ফুল চাষ করে কি লস না লাভ, তোমার কি মনে হয় করা যাবে? আর পাঁচজন আর একটু চাষিরা তো সব ক্ষতির মুখে, অনেকে চাষ করে লুজার হচ্ছে। তা তুমি একজন সফল চাষি, কত বছর চাষ করছো গাঁদা ফুল?
আমি পনেরো ষোলো বছর চাষ করছি ধর।
তুমি তো এবারে তোমার কেমন হয়েছে?
হ্যাঁ, এবারে এবারে প্রফিটটা ভালোই হয়েছে আমার গাঁদা ফুলই চাষ করে। এবার দামটা ছিল ভালো, চতুর্দিকে বুড়ো ভাজা হয়েছে বলে এবার দামটাও আছে ভালো।
ও, এবার দামটা ভালো পেয়েছো তাই তো?
এখন এখন বর্তমানে দাম নেই ফুলের, এখন পাঁচ টাকা সাত টাকা আট টাকা কেজি, এখন লস ফুল।
আজকে কত বিক্রি করলে? আজকে আজকে আট টাকা করে কিলো বেচেছে।
আজকে আট টাকা করে বেশি।
যাক, কিন্তু অনেকে যেটা ধারণা থাকে যে গাঁদা ফুল ফেলে দিতে হয়, বিক্রি হয় না, কিন্তু গড় হিসেব করলে গড় হিসেব করলে মোটামুটি একটা এভারেজ লাভ থাকে তো, লাভ থাকে।
হ্যাঁ, ফেলে দিচ্ছে, মোটামুটি থাকে।
তা আমরা আজকে আহ গৌরাঙ্গর কাছ থেকে জানছি, হ্যাঁ, এটা রিক্সের চাষ।
রিক্সের চাষ, খুব রিক্সের জিনিস, রিক্সের চাষ আছে।
তা তোমার মূলত যে পাঁচ বিঘে জমি ছিল, তা পাঁচ ছ বিঘে যা ছিল তার থেকে তোমার তোমার এ তো নিজের জমি না, চা ভাগের জমি বা লিজ নেওয়া কি সিস্টেমে?
ওই লিজ বন্ধক আছে, নিজের কিছুটা আছে, নিজের পরের জমিতে চাষ করি।
ও, নিজের অল্প কিছু আছে, ভাগ বন্ধক এসব আছে লিজি, তাই তো? হ্যাঁ, পরের জমিতেও চাষ করো। তা এইসব লোকের পয়সা কড়ি দিয়ে তাতে তোমার একটা প্রফিট হয়েছে?
হ্যাঁ, আমার মোটামুটি হচ্ছে, প্রফিট হয় মোটামুটি।
হ্যাঁ, এবারে কেমন টাকা তুমি এই চাষের থেকে একটা লাভ করলে, একটা আন্দাজ বলুন?
এই এবার চাষ করে ভালোই পয়সা আমি প্রফিট হয়েছে। আমার ঘর ছিল, আমি সেখান থেকে বাড়িয়ে দোতলা করেছি এবার নতুন
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো শুনে।
নতুন দোতলা করেছি এবার। ফুল চাষই, ফুলের পয়সাই সব আমার, আমার অন্য কোনো চাষ নেই, এই ফুল চাষটাই মেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা তুমি এই পরিচর্যা বা এ মূল কোথার থেকে তোমার সব থেকে ভালো লাগে?
এই
হ্যাঁ,
bagjola Sathi Nursery আমার মেন, ওখান থেকে সব পয়জন, তেল পয়জন, সার আনা হয় গোলকের অন্য।
ও আচ্ছা, যাক। আর এই আজকে কি সার দিলে? আজকে সার দিয়েছি, যে সারটা আনলে আজকে কে খেতে দিলে?
হ্যাঁ, আজকে দিয়েছি
ও, আজকে কি কি সার দিলে?
পনেরো পনেরো।
পনেরো পনেরো দিয়েছো তাই তো?
হ্যাঁ, পনেরো পনেরো। আর আপনি দিয়েছিলেন হিমোক্সিন, হিমোক্সিন দিয়েছি।
ও, হিউমি হিউমিক দিয়েছেন তাই তো? হ্যাঁ, এটা হিউমিকটা অল্প খরচে একটা ভালো কাজ হয়, এখন দামও অনেকটা কম। হ্যাঁ, দামটা অনেকটা কম, সেই হিসেবে অল্প পয়সার মধ্যে একটা ভালো কাজ হয়। তা এখানে এই মুহূর্তে তো বাজার কম খুব। হ্যাঁ, তা এই মুহূর্তে আপনারা কিভাবে কিভাবে করতে যাচ্ছেন?
এখন খুব খুব এখন লস, এখন লস,
যে অনেকে বলছে যে যারা পুরোনো গাছ ভেঙে দিচ্ছে, তো এই গাছটা তো নতুন আপনার, এ কম কতদিন বয়স হয়েছে?
এখন নতুন গাছ, মাস দুই হয়ে গেছে।
দু মাস বয়স হয়েছে। একটা গাঁদা ফুল একবার রোপণ করলে কতদিন হয় সেটা?
ট্রিটমেন্টের উপর নির্ভর আছে,
তো তোমরা কতদিন দেখো মোটামুটি তোমার যেগুলো ভালো হয়?
মোটামুটি পাঁচ ছ মাস চালানো যায় ভালোভাবে ট্রিটমেন্ট।
এক বছর পর্যন্ত থাকে ভালো প্রোডাকশন, পাঁচ ছ মাস তাই তো?
না, এক বছর যাবে না, হুম, চার পাঁচ মাস মোটামুটি ভালোভাবে চালানো যায়।
তাও ভালো মেয়াদি ছ মাস, পাঁচ ছ মাস ভালো হয় তাহলে। আর এর কোনো কি অফ সিজন অন সিজন এমন কোনো কিছু? এখন তো দেখি বারো মাসই বসাচ্ছে, আমার কাছে অনেকে ওষুধপত্র নিয়ে আসে।
বারো মাসই ফুলই লাগে, বারো মাসই আমাদের হিন্দুদের পুজোর জন্য বারো মাসই ফুল লাগে। ফুল চাষ মোটামুটি এখন মোটামুটি ফুল না হলে পুজো হবে না, এইটাই।
আচ্ছা আচ্ছা, যা ফুল এখন অনেক কাজে লাগছে, শুধু পুজো না, বিয়ে, বিভিন্ন অনুষ্ঠান, সমস্ত কাজে এখন লাগছে।
হ্যাঁ, বিয়ে সময় ওই সবই সব কাজেই লাগে, সব কাজেই লাগে,
যাক, যার জন্যে বা এতে এর কিছু ঔষধি গুণ আছে, এগুলো আপনি গুগলে বা নেটে গেলেই পাবেন, কিছু ঔষধি গুণ আছে।
সেটা সেটা বলতে পারবো না আমরা।
হুম, যা হোক সেটাও আমরা জানবো। তা এই মুহূর্তে যে বাজার, এই বিষয়ে তোমার বক্তব্য কি যে আমরা তো এই মুহূর্তে দাম কম পাচ্ছি, যাক আমরা এই বিষয় নিয়ে এই পরবর্তী এখন আমরা পরিচয় জানলাম, নেক্সট আবার একটু আলোচনা করব নেক্সট পর্যায়ে আমরা কিভাবে ট্রিটমেন্ট বা পরিচর্যা কিভাবে করি। আমরা গৌরাঙ্গদার আর একটা জমিতে এসছি, এখানে ওনার যেখানে গাঁদা ফুল তোলা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকজন নিয়ে গাঁদা ফুল তুলছে।
লেবাররা ফুল তুলছে।
এইগুলো এখনো গাঁদা ফুল তোলা হয়নি, আর পিছনটা দেখেন গাঁদা ফুল তোলা হয়ে গেছে। মোটা ফুলগুলো কিন্তু যেগুলো ফুলগুলো ভালো ফুটেছে, হ্যাঁ বিক্রির মতো হয়, সে ফুলগুলো কিন্তু তোলা হয়ে গেছে। তা এখানে মূলত গৌরাঙ্গদের এখন লোকজনের পয়সা দিয়ে বাজারে নিয়ে লাভ কি হচ্ছে?
না না, এখন লাভ নেই, লস এখন,
এখন লাভ থাকছে না। মানে আপনারা যেটা বোঝাতে চাইছি হিসেব মতো এখন লস, কিন্তু তা সত্ত্বেও আপনার কিন্তু ফুলটা তুলতে হবে।
এখন লস।
তাহলে গাছটা এই যে কত সুন্দর আছে, এটা কতটা কর্মী আছে, আর আগামীতে আরো যেগুলো ফুলগুলো হবে তখন হয়তো দাম পাবে। হুম, কত সুন্দর গাছটা সৈকত দেখেছিস? হুম, প্রত্যেকটা গাছ এবং মুকুল প্রত্যেকটা খুব সুন্দর আছে এবং কোনো রোগ মুক্ত। দেখি সাদা মাছি আছে কিনা নেই। সাদা মাছির ওষুধ কতদিন আগে দিয়েছো? খুব একটা অর্ধেক উঠছে।
পনেরো দিন আগে
হুম, কোনোদিন মাস আগে পনেরো কুড়ি অন্তর একটু সাদা মাছি দিতে হবে, মূল এটা রস চুষে খায়, ক্ষতি করে। তা আমাদের যে মূল উদ্দেশ্য যে গাঁদা ফুলটা এই মুহূর্তে বাজারে কমের জন্য আপনারা অবহেলা করবেন না, ফুলটা কিন্তু তুলে দিতে হবে। লাভ লসের প্রশ্ন না, গাছটাকে সুস্থ রাখার জন্য।
গাছ মাছের দিকে ফুল তুলছে।
আমাদের গৌরাঙ্গদা দেখেন এখানে আজকে বললো শনিবারে হাট বাজার কম বলে আজকে লোকজন কম নিয়ে তুলছে।
হ্যাঁ, লোকজন কম আছে।
তাহলে প্রতিদিন কতজন, গতকাল কজন তুলেছে ফুল?
ওই ছয়শো আটজন করে লোক থাকে, সাতজন
যাই হোক, তা আমরা এটা আপনাদের বোঝাতে চাইলাম যে আপনি অবহেলা করবেন না এই গাঁদা ফুলে। এবারে যেটা মূলত আলোচনা করব যে যারা এখন এই মুহূর্তে গাঁদা ফুলের চারা বসিয়েছেন বা বসাচ্ছেন, যারা বসাতে চলেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি প্রথম গাঁদা ফুলের যখন চারা নিয়ে আসছেন, যেগুলো চারা শিকড় লম্বা আছে একটু করে কেটে নিয়ে সেখানে আপনি ক্যাপটাপ অথবা সাপ, হ্যাঁ এই ধরনের একটা ওষুধ সঙ্গে একটু হিউমিক দিয়ে গুলে একটু নাড়া দিয়ে ওটা আপনি রোপণ করবেন প্রথমে, তাহলে আপনার চাটা খুব দ্রুত ধরবে, মাটির সঙ্গে কানেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে চাটা সুস্থভাবে ধরে যাবে। আর মূলত গাঁদা ফুল দেওয়ার দু মাস থেকে আড়াই মাসের মধ্যেই বেচা কেনা শুরু হয়, তাই তো নাকি ভুল বললাম?
কেনা শুরু। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক ঠিক, গাছের সঙ্গে শুরু হয়।
তা দু মাস আড়াই মাসের মধ্যেই গাঁদা ফুল। এবার আপনাকে এটাকে টার্গেট করে সেইভাবে গাঁদা ফুল বসান। আর দ্বিতীয় কথা হচ্ছে আগামীতে আমরা চড়ক পূজা পাবো, বিভিন্ন বিয়ের লগ্ন পাবো, হ্যাঁ এই হ্যাঁ বিয়ে বিয়ের লগ্ন আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে।
হ্যাঁ, চড়ক পূজা, হুম, বিয়ের লগ্ন আছে, পয়লা বৈশাখ আছে, হালখাতা আছে, বিভিন্ন অনুষ্ঠান।
এখন সকলে হিন্দু মুসলমান সকলের অনুষ্ঠানে এখন ফুল লাগছে।
হ্যাঁ, সব সব অনুষ্ঠানেই ফুল লাগে।
তা ফুল একটা ভালো জিনিস। এমনি জাম মানে কবির কথায় যে প্রথম যদি তোমার কোনো একটা পয়সা জোটে তাহলে তুমি দাও মানে অন্ন কেন, আর দ্বিতীয় পয়সা যদি হয় তা ফুল কেন, হ্যাঁ কবির ভাষায় বলে। তা আমরা এখানে ফুলটাকে চাষ করছে এবং এটা এখানে আসলে একটা সেকেন্ড একটা কথা যে খুব মনটা ভালো লাগে গাঁদা ফুল মাঠ আসে নাকি অন্যান্য মাঠের থেকে গাঁদা ফুলে আসলে এটা ভালো লাগে না।
ভালো লাগে,
তা এখানে এবার আমরা যেটা আলোচনা করব পরিচর্যা, কিভাবে আমরা গাঁদা ফুলটা পরিচর্যা করব।
পরিবেশই আলাদা একটা।
এখন এই কমের বাজারে কিভাবে গাঁদা ফুল গাছটা সুন্দর রেখে আমরা আগামীতে যাতে ভালো বাজার পেতে পারি সেদিকে আমাদের একটু লক্ষ্য করতে হবে। এই জন্য সকল চাষিদের উদ্দেশ্যে বলছি, যাদের এই ধরনের গাছ আছে ফুল হচ্ছে, তারা মন খারাপ না করে এখন যে ফুলগুলো আপনার তোলার মতো হচ্ছে আপনারা তুলে দেন। ফুল লাগবেন না, গাছ বসে যাবে। কি ভুল বললাম তো?
গাছে ফুল রাখলে হবে না, গাছে ফুল রাখলে হবে না, মাথা গাছ হালকা করে রাখতে হবে, মাথা
হুম, তাহলে ফুল লাগবে না, যে আমার তো গাঁদা ফুল গাছে তোলা পয়সা হচ্ছে না, তাই কি করি, তবু আপনাকে কিন্তু তুলতে হবে। এটা হচ্ছে গাঁদা ফুল চাষ। হ্যাঁ হ্যাঁ, মাথা খালি করতে হবে।
মাথা খালি করতে হবে গাছে।
দ্বিতীয় হচ্ছে আপনার কিন্তু পরিচর্যা একেবারে ছাড়লে হবে না, যে দাম হচ্ছে না বলে আমি পরিচর্যা ছেড়ে দিলাম তাহা কিন্তু হবে না।
না, দাম হচ্ছে না বলে ছেড়ে দিয়ে বসে থাকলে হবে না, ট্রিটমেন্ট চালাইতে হবে,
হুম, ছেড়ে দিলে হবে না, তাহলে আপনার পুরোটাই লস হয়ে যাবে। ট্রিটমেন্ট চালাতে হবে। ঠিক আমাদের গৌরাঙ্গদাও আমার সঙ্গে একমত পোষণ করেছে যে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে।
ট্রিটমেন্ট চালাতে হবে। ট্রিটমেন্ট না চালালে পয়সা পাওয়া যাবে না।
এইবার এই ট্রিটমেন্টের জন্য আমরা গাঁদা ফুলি কিন্তু দামি দামি ওষুধগুলো আমরা দেই বা এনারা নিয়ে আসে, যেগুলো মেরিবন, লুনা, স্কোর, হ্যাঁ এগুলো সব ম্যাক্সিমাম সব অ্যাক্রোবেট, হ্যাঁ অ্যামিস্টার, অ্যামিস্টার টপ, সব দামি ওষুধ।
খুবই দামি ক্যানিস্টার আছে,
তা যাদের গাছগুলো ভালো আছে এইভাবে আমি দেখছি আমাদের গৌরাঙ্গ দাকে খুব ভালো চাষি, হুম, যাদের গাছগুলো ভালো আছে আপনারা সুস্থ রাখার জন্য একদম কম পয়সার মধ্যে আমি একটা ট্রিটমেন্ট বলে দিচ্ছি।
সবই দামি।
আপনারা খুব চিপ অ্যান্ড বেস্ট কম পয়সার মধ্যে যাদের গাছ ভালো আছে আপনি থাইমেথাক্সোজন পাতা মানে সাদা মাছের একতারা সঙ্গে একটু ডাইথেনেম মাঝে সাঝে এক সপ্তাহ দশ দিন অন্তর স্প্রে করে যাবেন, দেখবেন গাছটা মোটামুটি ভালো আছে। যদি লাদা পোকার চাপ থাকে তাহলে সঙ্গে একটু লাদা পোকার ভায়োগা বলেন বা কোনো একটা ভালো তেল আপনি ব্যবহার করবেন, যে কোনো একটা ভালো তেল, তার কাঠ হোক ভায়োগা বলেন, ভালো তেল একটা আপনি ব্যবহার করে গেলেন, মাঝে সাঝে ওটা পাতলা দেবেন, কিন্তু টোটাল ট্রিটমেন্ট ছাড়বেন না, কেন আগামীতে আপনার এই গাঁদা ফুল গাছে আপনার আবার পয়সা দেবে। তাই আসুন আমরা পরিচর্যার জন্যে হুম ছেড়ে দিলে হবে না, পরিচর্যার আমরা হাল ছাড়বো না এই মুহূর্তে, কিন্তু আগামীতে এই গাঁদা ফুলে আমাদের আবার পয়সা দেবে।
পয়সা হচ্ছে না বলে ছেড়ে দিয়ে রাখলে হবে না, ছেড়ে দিয়ে রাখলে হবে না।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আমরা এতে ছত্রাকনাশক কি ধরনের ওষুধ স্প্রে করব। এই মুহূর্তে আপনি কম পয়সার মধ্যে এই ডাইথেনেম দেন, সঙ্গে একটু সাদা মাছের ওষুধটা দিয়ে যান, যদি লাদা পোকা যেখানে চাপ আছে একটু দেবেন। মাস সাথে তো দিয়ে কতদিন অন্তর দেন আপনি?
হালকা
পনেরো দশ দিন, কিন্তু এখন সে পনেরো দিন অন্তর দেওয়া যায় এই মুহূর্তে একটা লাদা পোকার আপনি ওষুধ দেবেন।
আট থেকে দশ দিন, পনেরো দিনও মাঝে মাঝে ঠান্ডা তো, ঠান্ডার সময় পোকার চাপ কম, ঠান্ডার সময় পোকার চাপ কম হয়,
আচ্ছা, আর ছত্রাকনাশক আপনি মেরিবেন অনেক দামি, যদি মনে করেন আমি একটা এই মুহূর্তে একটু কম একটু কম রেঞ্জের মধ্যে দেবো, আপনি একটু কোমানেল দিলেন, সঙ্গে হয়তো একটু সাব বা রাইথানেম দিলেন, কম পয়সার মধ্যে আপনি দেখেন একটু কম খরচা একটু কাজ হবে, অবশ্য কমানেল হুম হ্যাঁ, বা আপনি হ্যাঁ এখন এই মুহূর্তে তো দাম কম, বা আপনি ওই একটু দামি ওষুধ যারা দিচ্ছে কার্যে টাইমে দিতে পারেন, অথবা সাইমক্সা দিতে পারেন, এটাও আপনার পাতার দাগ টাগের জন্য কাজ হবে।
কম খরচায় যেন একটু চালানো যায়। এখন বেচাকেনা তো নেই,
কেন আমরা সব থেকে যেটা লক্ষ্য রাখবো যে আমাদের গাছটা টিকিয়ে রাখতে হবে, হ্যাঁ সুস্থ রাখতে হবে।
সুস্থ রাখতে হবে গাছ, ফুল দিয়ে সুস্থ রাখতে
যাই হোক, এবং নেক্সট স্টেপ আমরা আগামীতে যদি কোনো সমস্যা এসে হাজির হয় আমরা সেইভাবে সেদিকে আমরা আবার কথা বলবো। তা মূলত আমরা পরিচর্যার কথা বললাম শর্টে, কিভাবে গাঁদা ফুল গাছকে আমাদের টিকিয়ে রাখতে হবে। তাই আসুন আমরা গৌরাঙ্গদার কাছে আবার ফিরে আসছি। বলেন তাহলে আপনি এই মুহূর্তে এতে আগামীতে কি ওষুধ দেবেন বা কি ট্রিটমেন্ট ফাঙ্গিসাইড ব্যবহার করছেন এতে বলেন।
মেরিবন দিচ্ছি আমি এখন দাগের জন্য মেরিবন দিচ্ছি, এরপরে আবার অন্য ওষুধে ঘোরাতেই হবে মাঝে মাঝে একই।
মানে একটু কস্টলি হয়ে যাচ্ছে খরচ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েতে খরচাটা একটু বেশি পড়ে যাচ্ছে এখন তো বেচা কেনা নেই, বেচা কেনা আর একই ওষুধ না দেওয়াই ভালো, একই ওষুধ না দেওয়াই ভালো।
হুম, হ্যাঁ, কিন্তু আরেকটা জিনিস, একই ওষুধ বারবার আপনারা দেবেন না। হ্যাঁ হ্যাঁ, বারবার না, হ্যাঁ একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে। আমরা এখানে মূলত জানলাম পরিচর্যাটা আমাদের গৌরাঙ্গদেব এবং আমরা একসঙ্গে আলোচনা করে সকল চাষিদের কল্যাণার্থে আমরা কথা বললাম। হ্যাঁ, আপনারা আপনাদের মূল্যবান মতামত যারা চাষ করছেন, যদি কোনো ভালো গাইডলাইন থাকে চাষিদের কল্যাণার্থে আমাদের কমেন্ট বক্সে আসেন, আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন, যাতে আর একটা চাষি উপকৃত হয়। এই বলে সকলের সুস্থতা, সমৃদ্ধি, শান্তি কামনা করে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
উন্নতি দিশারি sathi nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi nursery, Bagjola বাজার, Gohad.
Sathi nursery, Bagjola Bazar, Gohat.
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
Sathi nursery প্রায় চার দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের।